পরপর চারটি দোকানে চুরি, আটক তিন। পূর্ব বর্ধমানের মেমারি থানার দেবীপুর স্টেশন বাজারে পরপর চারটি দোকানে চুরি হয়। দোকানদারদের কথায় জানা যায়, শুক্রবার ভোর রাতে ঘটনাটি ঘটে। দোকানের টিনের ছাউনি কেটে চুরি করতে ঢোকে চোর। সকালে দোকান খুলতেই চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ায় বাজার এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় মেমারি থানার পুলিশ। পুলিশ এই ঘটনা তদন্তের আশ্বাস দেন। এরপরেই বাজারে ঘোরাঘুরি করতে থাকা সন্দেহভাজন তিনজনকে পাকড়াও করেন দোকানদাররা। তারপর দোকানদারেরা পুলিশের হাতে তুলে দেয় তাদের। দীর্ঘদিন ধরেই বাজারে ছোটখাটো চুরির ঘটনা ঘটে আসছিল। কিছুদিন ধরে দেবীপুর স্টেশন চত্বরে মাদকদ্রব্যের রমরমা ব্যবসা ও সেবনকারীদের সংখ্যা বেড়ে যাওয়ায় তারাই এমন কাজ করতে পারে বলে দোকানদারদের ধারণা।
কাল রাতে ওই ভোর 3টে নাগাদ দোকানের সিঁড়িঘরের দরজা ভেঙে দোকানের ওই ক্যাশ বাক্স ভেঙেছে, ভেঙে কিছু খুচরো পয়সা, সবজির দোকান হলে যা হয় যা থাকে খুচরো পয়সা।
হুম হুম। এটা কি স্টেশন দেবীপুর?
স্টেশন দেবীপুর।
স্টেশন দেবীপুরে আপনাদের দোকান এবং
হ্যাঁ, এর আগেও একবার চুরি হয়েছিল হোম থিয়েটার মেশিন। সবজির দোকানে একটু গান ফান শুনতাম, সেই হোম থিয়েটার মেশিন ওগুলো নিয়ে গেছিলো।
মানে
এখানে চারটে দোকানে চুরি হয়েছে। টিন কেটে, অ্যাডভেস্টার ভেঙে, কারো কারো ছাদের দরজা ভেঙে।
কবে হয়েছে এটা?
গেল রাতে। যার যা পেরেছে, থালা বাসন দেহ ঢাকনা যা পেরেছে, দোকানে যা মাল পেয়েছে, ক্যাশ বাক্স ভেঙে।